Home Tuition Channel এ সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমি তোমাদের জন্য একটি বাংলা রচনা নিয়ে এসেছি, আমার জীবনের লক্ষ্য, অথবা এইভাবেও কিন্তু থাকতে পারে, বাংলা রচনা লেখো তোমার জীবনের লক্ষ্য। চলো তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের ভীষণ ভালোও লাগবে এবং অনেকের অনেক উপকারেও আসবে। চলো শুরু করা যাক। প্রথমে তোমরা একটা হেডলাইন দিয়ে নেবে, আমার জীবনের লক্ষ্য। যদি থাকে তোমার জীবনের লক্ষ্য রচনা লেখো, তবুও কিন্তু হেডলাইনে লিখে দেবে আমার জীবনের লক্ষ্য। ভূমিকা: আকাশের উড়ন্ত বিমান যেমন পথ হারালে তার লক্ষ্যস্থলে পৌঁছতে পারে না, ঠিক তেমনি কোনো মানুষের নির্দিষ্ট লক্ষ্য না থাকলে সে জীবনে উন্নতি করতে পারে না। তাই প্রত্যেকের জীবনের একটি নির্দিষ্ট লক্ষ্য থাকা দরকার। আর সেই লক্ষ্য ঠিক রেখে নিষ্ঠা, শ্রম, অধ্যবসায়
ও একাগ্রতা নিয়ে অগ্রসর হলে জীবনের সেই লক্ষ্যে পৌঁছানো সম্ভব। তাই প্রত্যেকের জীবনের একটি বিশেষ লক্ষ্য থাকা উচিত, আর সেই লক্ষ্য অনুযায়ী মানুষ জীবনের পথে এগিয়ে চলে। লক্ষ্যহীন জীবন হালহীন নৌকার মতো। তবে জীবনের লক্ষ্য ঠিক করা খুব সহজ নয়। তবে আমি বড় হয়ে একজন চিকিৎসক হওয়ার স্বপ্ন দেখি।
পরের পয়েন্ট, জীবনের লক্ষ্য নির্বাচন। আমি মধ্যবিত্ত পরিবারের সন্তান, তাই অতি বড় কিছু স্বপ্ন দেখা বৃথা। আমি যে গ্রামে বাস করি সেখানকার মানুষ দিন আনে দিন খায়,
দুঃখ বেদনা তাদের নিত্য সঙ্গী।
আহারের কষ্ট থেকেও তারা রোগ যন্ত্রণা বেশি ভোগ করে। টাকার অভাবে বহু লোক ঠিকমতো চিকিৎসা করতে পারে না, তাই অনেকেই বিনা চিকিৎসায় মারা যায়। আমার গ্রামের মানুষদের করুণ মুখ দেখেই আমি স্থির করেছি বড় হয়ে আমি একজন ডাক্তার হব। পরের পয়েন্ট, লক্ষ্য নির্বাচনের কারণ। আমি এই পেশা বেছে নিলাম কারণ আমার এক কাকু বিনা চিকিৎসায় মারা গেছে, হাতুড়ে ডাক্তারের ভুল চিকিৎসায় মারা গিয়েছেন। সেই স্মৃতি আমাকে তাড়া করে বেড়ায়। আমাদের গ্রামের আশেপাশে কোনো হাসপাতাল নেই, এমনকি কোনো পাশ করা ডাক্তারও নেই। আমাদের গ্রামে রাত বিরেতে কারো কিছু হয়ে গেলে কিছুই করার থাকে না, একমাত্র অনেকটা দূরত্বে হাসপাতালেই ভরসা। কিন্তু গ্রামে যাতায়াত ব্যবস্থা ভালো না থাকার কারণে হাসপাতালে পৌঁছানোর আগেই অনেক নিরীহ মানুষের প্রাণ চলে যায়। আর এইসব দেখে আমার লক্ষ্য, আমি ছোটোবেলা থেকেই খুব মন দিয়ে লেখাপড়া করে বড় ডাক্তার হয়ে আমার গ্রামের সমস্ত মানুষের অসুস্থতায় সেবা করে আমার চিকিৎসা দ্বারা সকলকে সুস্থ করে তুলব।
পরের পয়েন্ট, ভবিষ্যৎ পরিকল্পনা।
ডাক্তারি পাশ করে নিজের গ্রামে থেকে সেখানে গরিব মানুষের অল্প পারিশ্রমিকে প্রয়োজনে বিনা পয়সায় চিকিৎসা করে সুস্থ করে তুলব। বিনা পয়সায় আমার সামর্থ্য মতো ওষুধ দেব। আমার গ্রামের বেশিরভাগ মানুষই নিরক্ষর, স্বাস্থ্য রক্ষা সম্পর্কে তাদের ধারণা নেই। এ বিষয়ে তাদের সচেতন করে তুলব।
প্রয়োজনে গ্রামের যুবক যুবতীদের নিয়ে সেরা দল গঠন করে স্বাস্থ্য রক্ষা সম্পর্কে সচেতন করে তুলব। আর তাতে গ্রামের সবাই অনেক রোগের হাত থেকে বাঁচবে এবং সকলের মুখে হাসি ফুটবে। পরের পয়েন্ট, শেষ পয়েন্ট, উপসংহার। আমি জানি না ডাক্তার হওয়ার স্বপ্ন দেখা আমার সফল হবে কিনা, তবে আমি যথাসাধ্য চেষ্টা করব। কারণ আমি মনে করি ডাক্তারি শুধু একটা পেশা নয়, একই সঙ্গে মানব সেবার মহৎ সুযোগও আছে এই পেশায়। তাই খুব মন দিয়ে লেখাপড়া করছি। আশা রেখেছি মাধ্যমিকে ভালো রেজাল্ট করে উচ্চ মাধ্যমিকে বিজ্ঞান নিয়ে পড়ব। আমার বাবা মায়েরও ইচ্ছা আমি একটা ভালো কিছু করি, তাই আমি সব দিক বিবেচনা করে একজন বড় ডাক্তার হতে চাই। তাই আমি যথাসাধ্য চেষ্টা করব যেন আমি একজন যোগ্য ডাক্তার হতে পারি। আর এটাই আমার জীবনের লক্ষ্য। আশা করি আমার লক্ষ্য পূরণে আমি সফল হবই। Thanks for watching. ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে নতুন ভিডিও পেতে উৎসাহিত করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টেক কেয়ার, বাই বাই।